ভাই, মাংসটা এই ব্যাগটা দিয়ে দেন। Thank you. এই কুলি, কুলি।
How can I help you, sir?
তুমি কুলি?
জি স্যার, আমি কুলি।
কিন্তু তুমি এত সুন্দর করে ইংরেজি বলছো কিভাবে?
স্যার, এগুলো বাদ দেন না স্যার, অনেক বিদেশি মানুষজন এখানে আসে তো কেনাকাটা করতে, ওনাদের সাথে কথা বলতে বলতে শিখে গিয়েছি স্যার।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তুমি কি এগুলো নিতে পারবে?
Yeah, sure sir, why not? দিন, আমি দিয়ে আসছি।
Okay, thank you. No, চলো।
এই, এগুলো নাও তো।
দাও। ওয়ালাইকুম আসসালাম।
বাজার নিয়ে আসছেন স্যার?
হ্যাঁ, বাজার নিয়ে আসছি। এগুলো নিয়ে ভেতরে যাও, যাও, ভিতরে যাও। ও হ্যাঁ, এই নাও, টাকাটা নাও।
স্যার, আমার কাছে না খুচরা নাই, আপনি একটু খুচরা করে দেন।
আরে না না, বাকিটা ফেরত দিতে হবে না, আমি খুশি হয়েই তোমাকে পুরোটা দিয়েছি।
স্যার, কি বলছেন, আমি তো পুরোটা নিতে পারবো না, আমার 200 টাকা হয়েছে, আমাকে 200 টাকা দেন, তাতেই আমি খুশি।
আরে রেখে দাও না, রেখে দাও।
না স্যার, আমি তো সবার মতো না, আপনি আমাকে 200 টাকা দিবেন, তাতে আমি খুশি। স্যার, এই যে এক্সট্রা আপনি 800 টাকা আমাকে দিচ্ছেন, এই 800 টাকাতে আমি বড়জোর দুই বেলা ভালো মন্দ খেতে পারবো, তাতে কি স্যার আমার অভাব দূর হয়ে যাবে? স্যার, আমার মতো হাজারো শিক্ষিত বেকার মানুষ ঘুরে বেড়াচ্ছে, তারা আমার মতো গ্রাজুয়েশন কমপ্লিট করা, তারা কি করছে স্যার? দেখেন, কেউ কেউ চা বিক্রি করতেছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ তো গ্যারেজে কাজ করতেছে। স্যার, একটা কথা বলুন তো, এই 800 টাকা দিয়ে কি আপনি সবার অভাবটা দূর করতে পারবেন? কখনোই না স্যার। তাহলে আমি 800 টাকা কেন নিব স্যার? স্যার, বরঞ্চ আমাকে 200 টাকা দিন, আমি তাতেই খুশি, আমার এক্সট্রা কোনো টাকা লাগবে না স্যার।
বাহ, তোমার কথাগুলো শুনে খুব ভালো লাগলো। শিক্ষিত লোকের কথাবার্তা এমনই হওয়া উচিত, একেই বলে শিক্ষার মর্যাদা। সত্যি তোমাকে দেখে না আমার গর্ব হচ্ছে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এদেশে অনেক শিক্ষিত বেকার ছেলে মেয়ে আছে, যারা ইচ্ছা করলেই লেখাপড়ার পাশাপাশি বেকার না থেকে কিছু করতে পারে, কিন্তু তারা মান সম্মানের চিন্তা করে আর শিক্ষার বড়াই করে কোনো কাজ করে না। হয়তো একটা চাকরির আশা করে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায় একটা চাকরির জন্যে, কিন্তু তোমরা বসে না থেকে নিজের শ্রম দিয়ে ইনকাম করছো। আরে, নিজে কাজ করা তো এটা গৌরবের। সত্যি তোমাকে দেখে আমার খুব ভালো লাগলো। আচ্ছা দাঁড়াও এক মিনিট, এই কার্ডটা রাখো।
স্যার, এইটা দিয়ে আমি কি করব?
এই কার্ডটা তোমার কাছে রেখে দাও। তোমার মতো শিক্ষিতরাই আসলে এই দেশের হাল ধরার অধিকার রাখে। তোমরা সাহসী। তুমি এই কার্ডটা তোমার কাছে রেখে দাও। আমি তো আসলে হাজারো বেকারদের সমস্যা দূর করতে পারবো না, অন্তত তোমার মতো একজনকে যখন পেয়েছি, আগামী ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার মতো ছেলেকে আমার দরকার। তুমি আগামী দিন আমার সাথে দেখা করো, কেমন?
জি স্যার, আমি আগামীকাল আপনার সাথে দেখা করব।
ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।